আজকে ড.ইউনুস ঘোষণা দিয়েছে, যত মিথ্যা মামলা আছে বাংলাদেশে এই বৃহস্পতিবারের আগে সব যেন নষ্ট হয়ে যায়। লোকটার অ্যাক্টিভিটিস, কথাবার্তা, যে কাজকর্ম যা দেখছি, এভাবে যদি কিছুদিন চলতে থাকে এদেশ থেকে সত্যি যে জুলুমগুলো হয়েছিল কিছুটা কিছু ক্ষত কাটবে। তাকে সময় দেওয়া দরকার। যারা আছে তাদেরকে আমরা সময় দিতে চাই, অত তড়িঘড়ি করার দরকার নেই। গতকালকে যারা এই তড়িঘড়ি করেছিলেন, কি আনসার নাকি কিসের আনসার? পুলিশ ছাড়া এদেশ যদি চলতে পারে আনসারের কোনো দরকার নেই, ও ছাতা বিলুপ্ত করে দেওয়া দরকার। মানে নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত যারা ঢুকেছে, একে একটা মানুষের জাত ঢুকেছে। মানুষের জাত যদি এই কয় বছরে ঢুকতো তাহলে রিমান্ডে আমার মতো এরকম একটা নিরীহ মানুষ, আমার শরীর চলে না, আর আমার সাথে যা করেছে, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে, পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে বাঁধলে হাত এমনি কেটে যায়, মাজায় দড়ি দিয়ে মনে হচ্ছে ছাগল টেনে নিয়ে যাচ্ছে। কিচ্ছু জানি না ওই বিষয়ে, আন্দাজে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছে। কত বড় কষ্ট ভেতরে থাকলে কথাগুলো বের হয় বলেন তো। আর গালি গালাজ তো সব ফ্রি, আমারে গালি দিলে তো হয়। কোরআনের পাখি বিশ্বনন্দিত মুফাসসির, যা জুতা সাফ করার যোগ্যতা ওই শয়তানদের নেই। তার মা মাতালি তুলে কি গালি দিত। এই কাউন্টার টেরোরিজমের যে লোকটা দায়িত্বে ছিল আসাদুজ্জামান, একটা টাটকা নির্ভেজাল শয়তান। গত পরশুদিন সরকার ওরা একেবারে ওএসডি করে বাদ দিয়ে দিয়ে যা এবার ঠেলা বুঝবে, জনগণ পিটিয়ে মেরে ফেলবে। মানুষকে বলছে যে হুজুরকে মারো, যারা অফিসার ছিল ওরা নিচে, আমারে দেখিয়ে বলছে যত পারো পিটা। কি আমার দোষ কি? বলে আমরা যা যা বলতে বলি এইগুলো আপনি ম্যাজিস্ট্রেটের সামনে যেয়ে বলবেন, যদি না বলেন আপনার বউ তুলে নিয়ে আসবে। চরিত্র দেখেছেন? একটা স্বাধীন দেশে পরাধীন হয়েছিলাম, স্বাধীনতার সুখ কি এখন আমরা যারা মজলুম তারা টের পাচ্ছি। মুক্ত জীবনে থাকলে কেমন লাগে এটা আমার চাইতে আপনি বুঝবেন না। তিনটা বছর বিনা কারণে ওরা আমাকে আটকে রেখেছে জেলখানায়। এটা একটা জিন্দা মানুষের কবর। আমার চাইতে আরো কঠিন অবস্থায় ছিল ব্যারিস্টার আরমান, আমান আজমি ভাই সহ এখনো পর্যন্ত বাংলার মাটির নিচে বহু জায়গায় আয়না ঘরের নামে মানবতার সাথে সবচাইতে বড় তামাশা করা হচ্ছে। আহ্বান জানা এখন যারা দায়িত্বে আছে, যেখানেই যে আছে তাকে বিনা শর্তে এই মুহূর্তে বের করে দেওয়া হোক।
এটা যে কত বড় মানবতা বিরোধী অপরাধ। একাত্তর সালে যদি মানবতা বিরোধী অপরাধ করার কারণে পঞ্চাশ বছর পরে তাদের ফাঁসি দেওয়া যায়, রিসেন্ট যারা এই অপরাধগুলো করেছে এই পনেরো বছরে, ওদের এক্ষুনি ফাঁসি দেওয়া দরকার। মানুষ কত বিবেকহীন হলে একটা মানুষকে কবরের মতো জায়গায় হাত পা বেঁধে, তাও এমনি এমনি না, এমনিতে যদি ফেলে রাখে তাও তো হয়। আমার সাথে যিনি ছিল মাওলানা মুফতি ফখরুল ইসলাম, হাতিয়ায় বাড়ি নোয়াখালী, লোকটা একটা ভালো মানুষ, অথচ তারে ধরে নিয়ে যেয়ে মাটির নিচে এমন জায়গায় রেখেছি, পেছনে হাত বেঁধে, চোখ কালো কাপড় দিয়ে বাঁধা। আমার পাশেই আমার ঘরে ছিল উনি প্রায় তিন বছর। মাঝে মাঝে দুঃখের ওই কথাগুলো যখন বলতো, আমি নিজেই চোখ দিয়ে পানি বের হয়ে যেত। মানুষ এটা করে। এখনো পর্যন্ত অনেকে জালেমদের পক্ষে স্ট্যাটাস দিচ্ছে। আপনি নিজেও জালেম, যার পক্ষে স্ট্যাটাস দিয়েছেন সে তো বিশ্ব জালেম। সরকার যারা দায়িত্বে আছেন, আমরা আহ্বান জানাবো, আমরা যেহেতু ভুক্তভোগী, আমিও মাটির নিচে থেকে এসেছি, যারা আছেন বাংলাদেশের যত আয়না ঘর আছে একটাকেও বিলুপ্ত না করে এটা টুরিস্টদের স্পেস হিসাবে এটা দেখে যাওয়ার জন্য এই জায়গাগুলো রেখে দেন। পৃথিবীর মানুষ যেন বোঝে যে এই পৃথিবীতে একজন জালেম ছিল। আপনি তো দুই দিনও বাড়ির বাইরে যেয়ে থাকতে পারেন না, আর লোকটা জানেই না যে দুনিয়া নামে কিছু আছে কিনা। ব্রিগেডিয়ার জেনারেল এত বড় বিচক্ষণ একটা লোক, বের হওয়ার পরে আমান আজমি কি কান্নাকাটি করছিল না যে আমি আলো দেখতে পাইনি দশ বারো বছর, আলো কি আমি জানি না। এদেরকে আল্লাহ মাফ করবে বলে আমার তো মনে হয় না, কারণ কোরআনে কারিমে আছে আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমদের আমি আল্লাহ পথ দেখাই না, হেদায়েত দেই না। এই জন্য জালেমরা যা করেছে ওদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুনিয়া তো শেষ করেছে, কারণ জালেমদের এখন কেউ মায়ার নজরে দেখছে। এই যে কালা মানিকের যে অবস্থা, একটা বিচারপতি গলার ভেতরে গামছা দিয়ে কলার ধরে মনে হচ্ছে যে কি পেয়েছে, আসলে তো কি পেয়েছে। কে যেন লিখেছে ভারত থেকে একটা মাগুর মাছ ভেসে এসেছে। শয়তান আলেমদের সাথে যা করেছে, ও লিস্ট করেছিল আলেমদের একশো ষোলো জনের নাম নিয়ে, মন মতো আমার নামও ঢুকিয়েছে। আমি জেলখানায় বসে পেপারে দেখলাম যে আমার নাম আছে।
এখন এই জালেমদের একশো ষোলো জনের টার্গেট এবং তালিকা করা দরকার, আর বাংলার জনগণের হাতে দেওয়া দরকার যে নে যা করবি কর। ওরা যেমন কিল ঘষি দিয়ে ও শুনলাম যে অন্ডকোষ উড়িয়ে গেছে, উড়িয়ে যাওয়াই দরকার, কারণ ও দিয়ে করবে কি? ওই শয়তানের সাথে যে সংসার করেছে সেও মরেছে, তার রুচি নিয়েছে কি করে ওর বিছানায় থাকতে? ও একটা মানুষ, ও মানুষ নামে একটা কলঙ্ক। যে আচরণ করে আর যে উগ্র কথাবার্তারা বলে, এই যদি হয় একটা বিচারপতি, তাও হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, তার দ্বারা কত মানুষ অবিচারের কারণে আজ হাজারো মানুষ তার কারণে জেল খাটতেছে, দুনিয়া ছেড়ে বিদায় দিয়েছে। আল্লাহ এমনি ধরেছে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় শক্ত ধরা। এমনিতে আমি কাউকে ধরি না, যদি একবার ধরি ওরে বাপ বলার সময় দেই না। এই জন্য জালেমদের জন্য দোয়া করেও লাভ নেই। অনেকে বলে হুজুর মাফ করে দোয়া করো, মাফ করে আমি করবো কি? আর আমার সাথে তো একা অপরাধ হয়নি। এই গুমের ঘরে হাজারো মানুষ আমার সামনে কান্নাকাটি করতো, সাততলায়, নিচতলায়, মাটির নিচে বহু মানুষ দুই বছর তিন বছর পড়ে আছে, কেউ জানেই না। ওর বাড়ির লোক মনে করে মরে গেছে। আমি একা মাফ করলে আমি মাফ করবো কোন কারণে? আপনি আমার জায়গায় থাকলে আপনিও মাফ করতেন না। এই বিনা কারণে জুলুমের শিকার হয়ে এখনো পর্যন্ত শয়তানরা বসে আছে, এখনো ষড়যন্ত্র চালাচ্ছে, দেশে পারছে না বিদেশে করছে। আমার যা ক্ষতি করে দিলেন, আমার মা বাবা, স্ত্রী, এমনকি আমার মেয়েটা এখনো পর্যন্ত আমার কাছে আসে না। ওরে এক বছর রেখে গিয়েছিলাম, এখনো বয়স চার বছর। ও আমার চেনেও না, ডাকেও না, আমার কাছেও আসে না। আমার একটা দুঃখ না? আমি যদি অপরাধ করতাম তাহলে আমরা দিতে পারতেন। কিচ্ছু জানি না, আন্দাজে ভুয়া মিথ্যা মামলা দিয়ে হেদায়েত কামনা করবো না ওদের, কারণ ওদের হেদায়েত আল্লাহ দেবে না। আল্লাহ লা ইয়াহদিল কওমা জালিমিন, আল্লাহ জালেমদের হেদায়েত দেয় না। জোর করে আমি যদি করি তাহলে কোরআন তো মিথ্যা হয়ে যাবে। কি আপনি ভুল ধরেন? আমি বলেন না হুজুর দোয়া করেন, দোয়া করে করবো কি? ওদের জন্য তো দোয়া করা নিষেধ। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। সূরা তাওবার চুরাশি নাম্বার আয়াতের প্রথম অংশে জানিয়েছেন, হে নবী, দোয়া করা দূরের কথা, ওরা মরে গেলে কবরের পাশেও দাঁড়াবেন না।